পুরাণে উল্লেখ আছে, অতিরিক্ত মোহ মায়া নিয়ে কেউ যদি শেষ নিঃশ্বাস ত্যাগ করে তাহলে তার আত্মা পশুযোনি লাভ করে এবং পরিবারের আশেপাশেই ফিরে আসে। এই নিয়ে একটি সত্য ঘটনা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। কীর্তনে গিয়ে শুনেছিলাম, এক বাড়ির ভদ্রলোক, তিনি সারা জীবন ধরে প্রচুর অর্থ উপার্জন করেছেন। তিনি প্রচুর অর্থ উপার্জন করেছিলেন ঠিকই, কিন্তু কখনো ভগবানের প্রতি তার কোনো ভক্তি ছিল না। তিনি গুরুচরণও আশ্রয় করেননি। জীবনের শেষ সময়টা তার অতি দুঃখে কেটেছিল এবং তার মৃত্যুর পরে তার ছেলেমেয়েরা প্রচুর ঘটা করে শ্রাদ্ধ শান্তি করেছিল ঠিকই, কিন্তু তবুও তার আত্মা মুক্তি পায়নি। অত্যন্ত মোহ মায়া লোভ লালসা নিয়ে তিনি প্রাণ ত্যাগ করেছিলেন। এই কারণের জন্য তার শ্রাদ্ধ শান্তি মিটে যাওয়ার কয়েক মাস পর থেকেই তার বাড়ির লোকজন লক্ষ্য করে যে তাদের বাড়ির আশেপাশে একটি কালো কুকুর সর্বদা ঘুরে বেড়ায় এবং তাদের বাড়ির দিকে তাকিয়ে এক মনে বসে থাকে এবং কুকুরটির চোখ দিয়ে জল বেরোয়। এমনটা দেখে কয়েকবার সেই বাড়ির লোকজন কুকুরটিকে খাবার দিয়েছে, কখনো কখনো বাড়ির আশেপাশে ঘুরঘুর করার জন্য দু তিন ঘা লাগিয়েও দিয়েছে। তবুও এত কিছু করার পরেও কুকুরটি তাদের বাড়ির জায়গা ছেড়ে যায় না, তাদের বাড়ির আশেপাশেই ঘুরঘুর করতে লাগে এবং কুকুরটি মাঝে মধ্যে রাত্রিবেলা খুব কাঁদে। আর যখনই সেই কুকুরটির দিকে কেউ তাকায় তখনই দেখে তার চোখে জল। যে লোকটি মারা গেছিলেন তার ছেলে একদিন সে ছেলেটির গুরুর কাছে গেল, গিয়ে জিজ্ঞেস করলো যে আমাদের বাড়ির সামনে একটি কুকুর অনেক দিন ধরে এরকম করছে, তো এখন আমাদের কি করা উচিত? অনেক মেরেছি তাও যায় না এখান থেকে। গুরুদেব বললেন যে একদিন তোমাদের বাড়ি যাব, গিয়ে তাকে দেখে আসব, না হলে এত দূর থেকে বলা সম্ভব নয়। তো গুরুদেব যথারীতি তাদের বাড়িতে এলেন এবং সেই কুকুরটিকে দেখলেন, দেখে তাদেরকে বললেন যে এ তোমাদেরই পরিবারের লোক, তোমার বাবা। শেষ সময় তার অতিরিক্ত মোহমায়ার কারণে তিনি পরিবারের মায়া ত্যাগ করতে পারেননি, হয়তো মানব দেহটা ত্যাগ করেছেন, কিন্তু এই পশুজনী প্রাপ্তি হয়ে আবার তাকে ফিরে আসতে হয়েছে। ও তোমাদের কোনো ক্ষতি করবে না, ওর ভোগ যতদিন বাকি আছে, যতদিন পুরোপুরি মোহমায়া না কাটাতে পারছে ততদিন পর্যন্ত কুকুর হয়েই তাকে এই জন্মটাও ভোগ করতে হবে, কখনো তাকে কোনো আঘাত করো না। এই ঘটনার পর থেকে তারাও সচেতন হয়ে যায়, তারাও কুকুরটিকে খাবার দাবার দেয়। তো একদিন তাদের বাড়িতে মিস্ত্রি লেগেছে, বাড়িঘরদোর সারাইয়ের কাজ চলছে, মিস্ত্রি লেগেছে। তখন মিস্ত্রিরা তো জানে না যে কুকুরটি তাদের বাড়ির কে হয় বা কুকুরটির সাথে তাদের কি সম্পর্ক। মিস্ত্রিদের সামনে কুকুরটি খুব চিৎকার করছিল বলে এক মিস্ত্রি বড় একটা পাথর দিয়ে তার মাথায় আঘাত করে এবং কুকুরটি সেখানেই মরে যায়। তারপরে সেই বাড়ির লোকজন ছুটে এসে সেই মিস্ত্রিকে নানান রকম কথা বলে ঠিকই, কিন্তু ততক্ষণে যা হওয়ার তা হয়ে গেছে। এবং এই ঘটনার কিছুদিন পর থেকে তারা দেখে তাদের বাড়ির আশেপাশে কালো রঙের একটি সাপ ঘুরঘুর করছে। আবার তার ছেলে গিয়ে সেই গুরুদেবকে ডেকে আনেন এবং বলেন যে কুকুরটি তো এইভাবে মারা গেল, কিন্তু এই সাপ চতুর্দিকে ঘুরে বেড়াচ্ছে, আর কুকুরের চেয়েও সাপকে মানুষ দ্বিগুণ ভয় করে চলে, সেই কারণে নিশ্চিন্তে কেউ থাকতে পারছে না। তা আমাদের এখন কি করা উচিত? তখন গুরুদেব বলেন, বাবার নামে গয়ায় গিয়ে পিণ্ডদান করো এবং প্রার্থনা করো যাতে তিনি এইটুকু মোহমায়া কাটিয়ে উঠে এই জন্ম থেকে যেন মুক্তি পেয়ে যান, ভগবদ্ধাম প্রাপ্তি করেন। গুরুদেবের কথা মতো সেই ছেলেটি গয়ায় যায় এবং গিয়ে সমস্ত কার্য সম্পন্ন করেন এবং প্রার্থনা করেন যে তার বাবার যেন মোহমায়ার ভোগ ত্যাগ করে এই পশুজনি থেকে মুক্তি লাভ হয় এবং তিনি যেন ভগবদ্ধাম প্রাপ্তি করেন। এই ঘটনার পরে ছেলেটি যখন বাড়ি ফিরে আসে, তারপর থেকে সেই সাপটিকে তাদের বাড়ির আশেপাশে আর কখনো দেখা যায়নি। এই কারণেই সাধুগুরুজনেরা বলে থাকেন যে অতিরিক্ত মোহমায়া লোভ লালসা নিয়ে কেউ যদি মৃত্যুবরণ করেন, তাহলে তার আত্মাকে পশুযোনি প্রাপ্তি হয়ে অথবা পিশাচত্ব লাভ করে বাড়ির আশেপাশেই ঘুরে বেড়াতে হয়। আর এই ঘটনা যাতে না ঘটে এই কারণেই সময় থাকতে সাধন ভজন সৎসঙ্গ করা উচিত। কারণ মানুষ যখন নিজের জীবনের আসল অর্থ কী সবটাই বুঝতে পারবেন যে আমরা যতদিন বেঁচে আছি, ভোগ করছি, ত্যাগ করছি, এ শুধুমাত্র অভিনয় আর নাটক মঞ্চ ছাড়া আর কিছুই নয়। একটা সময় যখন হবে তখন সবাইকে এই অভিনয় ত্যাগ করে ভবসিন্ধু পার করতে হবে। এটা যখন সে উপলব্ধি করতে পারবে তখন তার মধ্যে লোভ লালসা মোহমায়া কিছুই থাকবে না। সে চিরশান্তিতে ঈশ্বরের নাম স্মরণ করতে করতে ভগবদ্ধাম প্রাপ্তি করবে। এই কারণেই মানব জনম শ্রেষ্ঠ জনম এবং এই কারণেই এই শ্রেষ্ঠ জনম নিয়ে শ্রেষ্ঠ কর্মটাই করা উচিত। না হলে পরবর্তীকালে মৃত্যুর পর তার মধ্যে লোভ লালসা যদি অবশিষ্ট থাকে, মোহমায়া যদি অবশিষ্ট থাকে, তাহলে পশুজনি লাভ করে এভাবেই ঘুরে বেড়াতে হয়। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।